নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আপনাদের আজকে দেখাবো কুমড়োর তরকারি। তো কিভাবে করছি এই কুমড়োর তরকারিটা, রুটি লুচি পরোটা সবার সাথে খাওয়া যায় আর খুব সুন্দর হবে খেতে এটা, এইভাবে যদি রান্নাটা করেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন আমি কিভাবে রান্না করে নিচ্ছি। দিয়েছি আমি একটা শুকনো লঙ্কা, এক চামচ ছোটো চামচের পাঁচফোড়ন, দুটো তেজপাতা। দেখুন তেলটা একদম ঠিক হয়ে গেছে, মানে মশলাগুলো যেগুলো আমি দিয়েছি ফোড়নগুলো একদম সুন্দর গন্ধ এসে গেছে। এরপর দেবো আমি কুমড়ো, আলু আর টমেটো। সব কুমড়ো, আলু আর টমেটো আমার দেওয়া হয়ে গেছে। এগুলোকে এবারে আমি একটু ভালো করে ভেজে নেব। আর আমি ঢাকা দিয়ে দেব যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। কারণ এইভাবে ঢাকা দিয়ে দিয়ে বারবার উল্টে পাল্টে নিতে হবে, তাহলে কি ভাজা হবে, সেদ্ধ হয়ে যাবে। এতে জল দেওয়ার প্রয়োজন হবে না। আর মিডিয়াম টু লো ফ্লেমে সবসময় পুরো রান্নাটাই করবেন, তাতে কি হবে, সুন্দরভাবে ভাজা হবে, সেদ্ধ হবে, পুড়ে যাবে না। দেখুন আমি কিন্তু এইভাবেই ভেজে নিচ্ছি, জল দিয়ে এখনও ব্যবহার করিনি আমি। আর এতে জল দিয়ে প্রয়োজন হবে না জল দেওয়ার। এখন আমি দিয়ে দেবো একটুখানি জিরে গুঁড়ো, পরিমাণ মতো দেড় চামচ দিলাম। ধনে গুঁড়োও আমি পরিমাণ মতো দেড় চামচই দিলাম। দিয়ে দিলাম একটুখানি হলুদ, সবজি আন্দাজে যতটা থাকবে সেই বুঝে আমাকে হলুদটা দিতেও হবে। দিয়ে দিলাম। এবার আবার ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। আপনারা যদি বাটা দিতে চান দিতে পারেন লঙ্কা, ঝালের ইচ্ছে মানে খাওয়াটা আপনাদের নিজেদের উপরেই নির্ভর করবে। তো আমি যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নে, সেই জন্য চারটে শুকনো কাঁচা লঙ্কা দিলাম। আর এতে কিন্তু কাঁচা লঙ্কা দিলেই রান্না ভালো হয়। আর এই রান্নাটা আমি লুচি রুটি পরোটা সত্যিই খুব ভালো লাগে খেতে। তো এইভাবেই আমি এখন যখন পাঁচফোড়ন দিয়ে ভাজছি না, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তো নুনটা দিলে খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধও হয়ে যাবে। নুন দিয়ে দিলে জল যেটুকু ছাড়বে কুমড়োর থেকে, সেই জলেতেই এর পুরো বাকি যে সেদ্ধটুকু বাকি আছে সেটা তো হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়ে আবার আপনাকে ঢাকা দিয়ে দিতে হবে। পাঁচ সাত মিনিট পরে আবার ঢাকাটা আমি খুলে দেখে নেব। এখন ঢাকা দেওয়া থাক। আর আমি মিডিয়াম ফ্লেমেই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে রেখেছি।
আর এই রান্নাতে আপনি দেখবেন যখন গরম গরম রুটি বা পরোটা, লুচি খুব ভালো লাগে খেতে, দেখবেন এইভাবে করলে এই রান্নাটা। আমি বারবার উঠিয়ে উঠিয়ে দেখে নিলাম যে ঢাকা, কারণ এই যে ঢাকার যে বাষ্প হয়ে যে জল জমে যায়, ওই জলটা মানে পড়েই কিন্তু ওতে বেশ ভালো সেদ্ধ হয়ে যাচ্ছে। দিয়ে দিলাম পরিমাণ মতো অল্প একটু চিনি। চিনির পরিমাণটা আপনাদের মিষ্টি যেরকম কুমড়ো হবে সেই বুঝে দিতে হবে। এটা বেশ ভালো কুমড়োটা ছিল টাইট, তো দেখে মনে হলো খুব মিষ্টি আছে, যার জন্য আমি পরিমাণটা সেই বুঝেই দিলাম যতটুকু লাগবে। তো ঢাকা তুলে তুলে এই কারণেই দেখলাম যে বাষ্পর যে জলটা মানে জন্মেছে হয়েছে ঢাকার মধ্যে, সেটা মানে পড়তে পড়তেই কুমড়োর মধ্যে জল জল হয়ে গেছে, সেটাই আপনাদেরকে বারবার বোঝালাম আমি তুলে তুলে। তো দেখুন খুব সুন্দর হয়ে গেছে, আমি কিন্তু জল একটুও দিইনি আর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ব্যাস মোটামুটি আমার রান্না হয়ে গেছে।
দেখুন আমি একটু কসুরি মেথি দিয়ে দিলাম।
এখন এই কসুরি মেথি একটুখানি দিয়ে দিলাম।
একবার কুমড়োর তরকারি এভাবে আপনারা আপনারা আমার মতো করবেন, আপনারা দেখবেন সব তরকারি ছেড়ে দিয়ে ভাত রুটি ভাতের সাথে ভালো লাগবে, কিন্তু লুচি রুটি পরোটার সাথে খুবই সুন্দর লাগবে খেতে।
আপনাদের বললাম যে শেষে যখন দেবো একটা জিনিস দেখবেন খেতে সুস্বাদু হবে, খেতে আরও খুব ভালো লাগবে। যেহেতু আমি পাঁচফোড়ন দিয়ে করেছি ওই জন্য আমি একটু কসুরি মেথি দিলাম। খুব সুন্দর লাগে এই কসুরি মেথি দিয়ে, আপনারা অন্তত করবেন কুমড়োর তরকারি, খুব ভালো লাগবে।
তো এভাবে অবশ্যই একবার করে নেবেন। চলুন আমার একদম রেডি।
দেখবেন সবাই খুব মানে খুশি মনে এটা তরকারিটাকে ভালোবেসে খাবে।
এখন গরম গরম রুটি আর এই কুমড়োর তরকারি দিয়ে দেবো আমি খেতে। কেমন লাগলো আজকে আপনাদের কুমড়োর তরকারি? আশা করি আপনাদের খুব ভালো লেগেছে আজকে এই কুমড়ো রান্না। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। অবশ্যই আপনারা মনে করে আমার কিন্তু লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। এটা আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে আমি মনে করিয়ে দিই। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের কাছে আমি চলে আসব। সবাই খুব ভালো থাকুন এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। নমস্কার।